अस्सलामुअलैकुम वबरकातुहू।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
प्यारे हज़ूर,
প্রিয় হুজুর, ওয়া আলাইকুম আসসালাম।
प्यारे हज़ूर, मेरा नाम मदीहा सुहेल है।
প্রিয় হুজুর, আমার নাম নাদিহা সোহেল। প্রিয় হুজুর, আমার প্রশ্ন হলো, পবিত্র কোরআনে সূরা তারেক 30 নম্বর পারার শুরুর তিনটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, অনুবাদ হলো, আমি আকাশকে এবং শুকতারাকে সাক্ষী হিসাবে উপস্থাপন করছি।
सवाल ये है कि कुरान मजीद में सूरह तारिक पारा नंबर 30 की में अल्लाह ताला फरमाता, तर्जुमा, मैं आसमान को और सितारे को शहादत के तौर पर पेश करता हूँ। अगली आयत में अल्लाह ताला तर्जुमा कि किस चीज़ ने तुझे इल्म दिया है कि है।
পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, অনুবাদ, এবং তোমাকে কিসে অবহিত করেছে যে শুকতারা কি?
फिर फरमाता है, तर्जुमा, वो सितारा है जो बहुत चमकता है।
এরপর বলেছেন, অনুবাদ, তা অতীব উজ্জ্বল নক্ষত্র।
प्यारे हज़ूर, ये का सितारा क्या है?
প্রিয় হুজুর, এই শুকতারা কি?
क्या ये हकीकी नूर है जो आसमान में ज़ाहिर होता है?
এটি কি সত্যিকার নূর যা আকাশে বা ঊর্ধ্বলোকে প্রকাশ পায়, আর আল্লাহ তাআলা তার পবিত্র বান্দাদের বিপদের সময় আশ্বস্ত করার জন্য প্রদর্শন করে থাকেন?
अल्लाह ताला अपने नेक को मुश्किल हालात में तसल्ली देने दिखाता है। क्या हम कह सकते हैं
নাকি আমরা একথা বলতে পারি যে এটি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের আবির্ভাবের নিদর্শনাবলীর মধ্যে হতে একটি নিদর্শন?
माऊद के निशान एक
জাযাকাল্লাহ।
हमारी तफसीरों में इसका जवाब मिल जाता है।
আমাদের তফসিরে এর উত্তর পাওয়া যায়।
वो बातें अल्लाह ताला
প্রথম হচ্ছে সেই কথা, আল্লাহ তাআলা
अपने प्यारों की हिफाजत के लिए
তার প্রিয়দের সুরক্ষার জন্য ব্যবস্থা করে থাকেন, ঠিক আছে?
इंतज़ाम रखता है, और सबसे ज़्यादा हिफाजत
আর সবচেয়ে বেশি হেফাজত বা সুরক্ষার ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ঠিক আছে?
जो इंतज़ाम हज़रत के लिए ठीक है, उनकी हिफाजत के लिए ऐसे इंतज़ामात करता है कि
তার হেফাজতের জন্য এমন এমন ব্যবস্থা করেছেন যে
उनको हम हमेशा अपनी हिफाजत में रखते हैं, ठीक है।
তাকে সর্বদা তার নিরাপত্তার চাদরে আবৃত করে রেখেছেন।
इस तरह बाज़ ने ये भी कहा,
অনুরূপভাবে বিভিন্ন তফসির কারক কথাও বলেছেন এবং হযরত মসিহ মাওউদ ইসলামও লিখেছেন, প্রত্যেক ব্যক্তির হেফাজতের জন্য যে আল্লাহর প্রতি সমর্পিত হয় তার জন্য আল্লাহ তাআলা সুরক্ষা ব্যবস্থা করার ব্যবস্থা করেন ঊর্ধ্বলোক থেকে বা আকাশ থেকে, ঠিক আছে?
ने भी लिखा है, हिफाजत के लिए जो अल्लाह ताला है उसके लिए हिफाजत का इंतज़ाम करने के लिए अल्लाह ताला आसमान से निज़ाम। फिर एक ये भी है तशरीह इसकी जो आपने हज़रत मसीह अलैहिस्सलाम के लिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का ज़माना जो था सबसे
এরপর আরেকটি ব্যাখ্যা রয়েছে এই আয়াতের, যা আপনি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল সবচেয়ে উজ্জ্বল আলোকিত যুগ ছিল, ঠিক আছে?
और ईसाई और दूसरे
আর খ্রিস্টান এবং অন্য ধর্ম, যেভাবে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বলেছেন, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের অনুসারীরা বলতো যে এটি অন্ধকার যুগ, অন্ধকার যুগ, ধর্ম ভুলে গেছে, মানুষ খোদা থেকে দূরে সরে গেছে।
ईसाई और दूसरे मज़हब वाले मज़हब के लोग बोलते थे खुदा ने रोशन सितारा भेजा करने के लिए की हिफाजत।
তখন আল্লাহ তাআলা উজ্জ্বল নক্ষত্র প্রেরণ করেছেন সেই অন্ধকার দূর করার জন্য এবং বিশ্বের এবং মানব জাতির হেফাজতের জন্য।
फिर ज़माना आया हज़रत की पेशगोई के मुताबिक ज़माना था, ज़माना था 1000 साल का।
এরপর এমন এক যুগ এসেছে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী একটা অন্ধকারের যুগ ছিল, অমানিসার যুগ ছিল 1000 বছরের।
उसके बाद फिर हज़रत मसीह
এরপর পুনরায় হযরত মসিহ মওউদ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, যেভাবে আপনি বলেছেন, এটিও
आपने कहा कि ये भी रोशनी सितारा इंसानों की हिफाजत के लिए
উজ্জ্বল নক্ষত্র মানুষের হেফাজতের জন্য এবং মানুষকে পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
ये मुख्तलिफ इसकी तशरीहें हैं।
এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে।
और
আর এই আয়াত দ্বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে আর মসিহ মওউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকেও বোঝানো হয়েছে, ঠিক আছে?
से भी मुराद है, ठीक है। और नेक लोगों को उनके लिए भी इंतज़ाम करता है, फरिश्तों के ज़रिए से
আর আল্লাহ তাআলা পুণ্যবানদের হেফাজতের জন্য ব্যবস্থা করে থাকেন, তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করে থাকেন।
मुराद हो सकती है,
তো পুণ্যবান লোকেরাও এই আয়াতের উদ্দেশ্য হতে পারে, ঠিক আছে?
ठीक।
जी।
জি হুজুর, জাজাকাল্লাহ।